পিঁপড়া দূর হবে ছয় উপায়ে মিষ্টি জাতীয় খাবার রাখলেই শুরু হচ্ছে পিঁপড়ার আনাগোনা আপনার বাসায় লুকিয়ে আছে পিঁপড়ার দল পিঁপড়ার অত্যাচার থেকে মুক্তি পেতে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিন পিঁপড়া যেন বাসা বাঁধতে না পারে সেজন্য নিয়মিত ঘরের মেঝে ও বাগান পরিষ্কার রাখুন তারপরে পিঁপড়া দূর না হলে বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারেন দূর করার জন্য জেনে নিন প্রাকৃতিক উপাদানগুলি যেখানে পিঁপড়ার আনাগোনা বেশি সেখানে দারুচিনির গুঁড়া ছিটিয়ে দিন দারুচিনির গুঁড়া দিয়ে লম্বা লাইনও এঁকে দিতে পারেন এতে লাইন ক্রস করে অন্য পাশে যেতে পারবে না পিঁপড়া দারুচিনির গুঁড়ার বদলে আস্ত দারুচিনি দিয়েও দূর করতে পারেন পিঁপড়া পিঁপড়ার বাসার আশেপাশে আস্ত দারুচিনি রেখে দিন পিঁপড়া আসবে না সাদা ভিনেগারের সাহায্যে মুক্তি পেতে পারেন পিঁপড়ার অত্যাচার স্প্রের বোতলে সাদা ভিনেগার নিয়ে স্প্রে করে নিন যেখানে পিপরা আনাগোনা বেশি সেখানে পিঁপড়ার বাসায় গরম পানি ছিটিয়ে দিতে পারেন এতে সাময়িক মুক্তি মিলবে পিঁপড়া থেকে আস্ত তেজপাতা রেখে নিন যেখানে পিঁপড়া বেশি দেখা যায় সেখানে আর আসবে না পিঁপড়া চক দিয়ে লাইন টেনে দিয়েও দূর করতে পারেন পিঁপড়া গোলমরিচ গুঁড়া দারুচিনি গুঁড়া আস্ত লবঙ্গ ভিনেগার ও কর্পূর দিয়ে তৈরি করুন দ্রবণ এটি স্প্রে করে নিন পিঁপড়ার বাসার আশেপাশে আর আসবে না পিঁপড়া নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন